দামে কম কিন্তু স্বাদে সেরা। এই মাছটা কিন্তু আসলে এতটাই মজার যে এটা আমার অনেক পছন্দের একটা মাছ। জানি অনেকের নাক সিটকাবে, এ তেলাপিয়া মাছ কেউ খায়, এ পাঙ্গাস মাছ কেউ খায়, বাট কি বলবো, আমার কিন্তু এই দুইটা মাছ খুবই পছন্দের একটা মাছ। আর এই মাছটার স্বাদটাও কিন্তু অতুলনীয়। আসসালামু আলাইকুম, welcome to my page Flavours by Khadija. আশা করবো সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে এখানে আমি তেলাপিয়া মাছ ফ্রাই করব। এটা অনেকেরই পছন্দের, আবার অনেকেরই অনেকই অপছন্দ, বেশিরভাগই অপছন্দ এই মাছটা। জানি না এটাতে অপছন্দের কি আছে, বাট আমার কাছে কিন্তু এই মাছটা ভীষণ ভালো লাগে। তো আজকে আমি এটা গোটা গোটা ফ্রাই করব। এটা মিডিয়াম সাইজের মাছ ছিল, তো আমি এখানে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো এখানে আমি প্রায় 5টা মাছ নিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় 1 কেজির কাছাকাছি ছিল। এখানে আমি 1 চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়ি দিয়েছি, হাফ চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়া দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণটা বুঝে শুনে দিবেন। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব 1 চামচের বেশি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর এখানে আমি দিয়ে দিব ভিনেগার অথবা সাদা সিরকা। সাদা সিরকাটা অবশ্যই মাছে দেওয়ার ট্রাই করবেন। এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। যে কোনো মাছ ফ্রাই করার সময় সামান্য একটু ভিনেগার অথবা লেবু থাকলে লেবুর রস অথবা একটু সরিষার তেল দিবেন। এতে করে মাছের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, যতটুকু না মজা হয় তার চেয়ে আরও বেশি মজা হয়। আর এভাবে করে মাছ ফ্রাই করলে কিন্তু মাছের টেস্টটা আপনি এটা পোলাও দিয়ে খেতে পারবেন অথবা এমনি এমনি ওইটা বারবিকিউ করেও খাওয়া যায়। এটা কিন্তু একটা বারবিকিউ টাইপসেরই একটা রেসিপি। তো অবশ্যই আপনারা এটা ভিন্ন ধর্মী একটু ট্রাই করবেন। নর্মালি তো মাছ ভাজা আমরা সবাই খাই, কিন্তু একটু অন্যরকম, যেমন সিরকা সরিষার তেল দিয়ে একটু ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। এরপর এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার এখানে দুইটা মাছ মনে হচ্ছে যে এনাফ, এই জন্য আমি দুইটা মাছই দিব, আর বাকি দুইটা আমি পরের ব্যাচে ভেজে নিব। তো একটু করে সময় নিয়ে, হাতে সময় নিয়ে মাছগুলোকে ভাজবেন। ফার্স্টে চুলার হাই বেশি ফ্লেমে দিবেন না, অল্প অল্প ফ্লেম দিয়ে চুলার আঁচটা মানে কমিয়ে দিয়ে তারপর অল্প অল্প করে আঁচ দিয়ে ভাজবেন। এতে করে আপনার মাছের ইয়াটা খুবই ভালো হয়, ভিতরটা খুবই ভালো হয়, মাছে কোনো কাঁচা স্মেল থাকে না, মশলার কোনো স্মেল থাকে না। তো আমার এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠ উল্টিয়ে নিব। এরকম করে করে আমার প্রায় মাছটা ভাজতে প্রায় 10 মিনিট 12 মিনিটের মতো সময় লেগেছে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিবেন, এতে করে কিন্তু মাছের কালারটাও যেমন সুন্দর আসবে, মাছটা খেতেও ভালো লাগবে। আমি জানি না তেলাপিয়া মাছটা কেন সবার এত অপছন্দের, বাট আমার কিন্তু বেশ ভালো লাগে। আর দাম কম মানেই যে জিনিসটা ভালো হবে না এমন কোনো কথা নাই। যারা খাচ্ছেন না তারা প্লিজ আমি বলবো একবার হলেও এভাবে ট্রাই করে দেখেন। একটু করে ভিনেগার অথবা লেবুর রস, একটু করে কাঁচামরিচ আর সরিষার তেল, একটু আদা বাটা রসুন বাটা দিলেই কিন্তু মাছের টেস্টটা ফুললি চেঞ্জ হয়ে যায়।
আমরা যেভাবে নর্মালি মাছ ফ্রাই করি ওইভাবেই, জাস্ট একটু ভিন্নতা, আর কোনো কিছুই না। আপনারা চাইলে এখানে একটু টমেটো সস, একটু বারবিকিউ সস দিয়ে কিন্তু এটা বারবিকিউ স্টাইলও করতে পারেন। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার সবগুলো মাছই এখানে তৈরি হয়ে গেছে, আমি সবগুলো মাছকে উঠিয়ে নিব। আর এটা তো গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও একটা কম্বিনেশন মনে হয়েছে আমার। আমার এই একটা মাছ হলেই কিন্তু এক প্লেট ভাত আপনি তৃপ্তি করে খেতে পারবেন। আর রমজান মাস আসছে, যারা কিনা কোনো কিছুই খান না তারা কিন্তু এই একটা ফ্রাই হলেই এনাফ। তো আশা করব আমার ভিডিওটাকে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন অ্যান্ড আমার পাশে থাকবেন, আর ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই পছন্দ করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন, রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।